Hi friends, কেমন আছো তোমরা সবাই? আজকে আবার একটা নতুন কালেকশানের সাথে চলে আসলাম। আজকে শ্রাবণ মাসের জল ঢালতে যাওয়ার কালেকশান দেখাবো। দেখো, এটা ড্রাই ফিট জার্সি কাপড়ের গেঞ্জি, আর পুরো ডিজিটাল প্রিন্ট করা আছে। এর মধ্যে সবকটাই দেখাবো তোমাদেরকে, আলাদা আলাদা ভোলে বাবার প্রিন্ট করা আছে। আজকে শুধু এই সব কালেকশান তোমাদেরকে দেখাবো টি শার্টের মধ্যে। দেখো, প্রত্যেকটা কালার আর ডিজাইন খুব ভালো ভালো হবে এর মধ্যে। এগুলো ধরে নাও এল সাইজ, ঠিক আছে? এগুলোর দাম পড়বে 100 টাকা, ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্রত্যেকটা আলাদা প্রিন্ট, দেখো সুন্দর সুন্দর প্রিন্ট পাবে এর মধ্যে সবকটাই। যারা যারা এই টাইপের মাল নিতে চাইছো আমার সাথে যোগাযোগ করো, ফোন নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকবে। প্রত্যেকটা কালেকশান দেখো, সব হিট হিট কালেকশান। এগুলোর দাম মাত্র 100 টাকা করে, যেটা খুশি নাও। যারা যারা তারকেশ্বরে জল ঢালতে যাওয়ার জন্য এইসব কালেকশান খুঁজছো, আমাদের দোকান হচ্ছে হাওড়ার চামরাইলে পড়ে এটা, কোনা হাইরোড থেকে মাত্র 5 মিনিট লাগে টোটোতে। তো তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করো, না অ্যাড্রেসটা বুঝতে পারলে ফোন করে নেবে, ফোন নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকবে, বলে দেবো কীভাবে আসতে হয়। এই টাইপের কালেকশানের জন্য তাড়াতাড়ি তোমরা যোগাযোগ করো। প্রত্যেকটা নতুন ডিজাইন এসছে। এছাড়াও আমাদের কাছে বাম ড্রেস পাওয়া যায়, যেরকম এক কালারের হচ্ছে জল ঢালতে যায় না, একটি কালারে সবাই সেটিং করে। আমার ওই ভিডিও ছাড়া আছে, তোমরা গিয়ে আমার চ্যানেলে দেখে নেবে। হাফ প্যান্টের সেট আর ফুল প্যান্টের সেটও আছে। আবার তোমার হচ্ছে কলকাতা বাম ড্রেস, যেটা স্লিভলেস হয়, ফতুয়া যেটাকে বলে, পেছনে এমব্রয়ডারি করা কলকাতা বাম ড্রেস, ওগুলোও আছে। সব রকমই ভ্যারাইটি পাবে। এটা একটা দেখো ওভার সাইজের মধ্যে, কত সুন্দর প্রিন্টটা, আর কাপড়টাও খুব ভালো। এর দুদিকেই প্রিন্ট হবে, ডাউন শোল্ডার গেঞ্জি। এগুলোর মধ্যে মিক্স প্রিন্ট হবে, এর মানে ছটা ছ রকম প্রিন্ট হবে, যে একই প্রিন্ট হবে সেটা নয়। তোমাদেরকে দুটো খুলে দেখিয়ে দিচ্ছি। আর মহাকাল লেখা থাকবে, অনেক রকম থাকবে এগুলোতে। এগুলোর দাম পড়বে 200 টাকা করে। এর ব্যাক সাইডটা দেখো এরকম প্রিন্ট হবে, আর ফ্রন্টেও এইরকম ধরনের, দুটোই একই প্রিন্ট। তো এই টাইপের কালেকশান যারা যারা নিতে চাইছো যোগাযোগ করো। আর এই রকম ধরনের দেখো গেঞ্জি আছে, সব বান্ডিল পেয়ে যাবে এগুলোর। একসাথে যদি কেউ সেট করতে চাও, এর মধ্যে তোমরা অরেঞ্জ কালার, কালো, রয়্যাল ব্লু, সাদা, তোমরা এই টাইপেরও মাল পেয়ে যাবে। এটা দেখো বড় সাইজ, মানে এটা ডবল এক্সেল সাইজ, যারা খুব হেলদি আছে তারাও তো যায়, তো তোমরাও এরকম ধরনের কাপড়ের নিয়ে সেট করতে পারবে এই কালারের, অরেঞ্জ কালারের। এইগুলোর দাম পড়বে মাত্র 150 টাকা করে। এর মধ্যে তোমরা 12 জন 20 জন যতজন যাবে তোমরা সেট পেয়ে যাবে। তোমরা একটু তাড়াতাড়ি যোগাযোগ করবে এই সব কালেকশানের জন্য। এইগুলো খুব ফাস্ট সেলিং হয়ে যায়, কারণ এক মাসের ব্যাপার তো, কার কোনটা পছন্দ হয়ে যাচ্ছে সেটা নিয়ে নেবে। এ দেখো কালো এই একটা আছে এর মধ্যে, size সব রকম পেয়ে যাবে তোমরা এতে। আচ্ছা, কালো তোমাদেরকে একটা আরও ভালো কোয়ালিটির মধ্যে কালো আছে দেখিয়ে দিই। ওটা 150 দেখালাম, এর প্রিন্টটা দেখো আরও সুন্দর প্রিন্ট, আর কাপড়টাও এর থেকে ভালো। তোমরা সামনে আসলে বুঝতে পারবে, দেখতে তো একই হয় কিন্তু কাপড় কোয়ালিটির ওপরে দামটা হয়। এগুলো 200 টাকা দাম পড়বে। এর কাপড়টা আর প্রিন্টিংটা খুব ভালো, তোমরা সামনে আসলে কাপড় ছুঁয়ে দেখলে তবে বুঝতে পারবে। আচ্ছা, সাদা দেখো আছে এরকম 150 টাকার, পুরো এগুলো বান্ডিল আছে, এগুলো 150 টাকা করে, ভালো কাপড়, এগুলো পিওর কটন কাপড়ের মধ্যে হবে। দেখো রয়্যাল ব্লু কালার আছে। তোমরা যার যার সেট যেরকম যেরকম কালারের করতে যাও সব রকম কালারই আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। দেখো এরকম বান্ডিল আছে, ঠিক আছে। আর একটা তোমাদেরকে দেখিয়ে দিই এরকম, এটা মিক্স আলাদা আলাদা ডিজাইনের, অরেঞ্জ কালারেরই হবে, আলাদা আলাদা বলে আবার প্রিন্ট করা আছে। এটা এক পিস তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলোর দাম পড়বে 120 টাকা। এইটাও তোমরা নিতে পারো, এই সেটটাও খুব ভালো। তো এটার দাম পড়বে 120 টাকা। এর মধ্যে আলাদা আলাদা প্রিন্টগুলো হবে খালি। আচ্ছা, তোমরা এই টাইপের প্যান্ট নিতে পারো। একটা তোমাদেরকে খুলে দেখিয়ে দিই, গেঞ্জি কাপড়ের মধ্যে এই প্যান্টগুলো কিন্তু খুব ভালো চলে। যারা যারা এই টাইপের প্যান্ট নিতে চাইছো যোগাযোগ করো, এর সাথে সেটিং করে তোমরা পরতে পারবে। এগুলো মহাকাল প্রিন্ট করা আছে, দু সাইডে পকেট হবে, দু সাইডে পকেট, আর এখানটা মহাকাল প্রিন্ট করা। আর দেখো সাইডটা এরকম ধরনের রিপ ডিজাইন করা আছে। এইগুলো এর সাথে সেটিং করে নিতে পারো। 150 আর 120, 270 টাকায় তোমাদের হয়ে যাবে। একটু যদি তোমরা বেশি নাও তাহলে একটু কম সম হয়ে যাবে। ধরো অনেকজন মিলে যাচ্ছ, একই সাথে একই কালারে সেট করতে চাইছো, তোমরা আমার দোকানে আসো, অনেক রকম ভ্যারাইটি আছে। এই একটা কটন কাপড়ের মধ্যে দেখো কত সুন্দর হচ্ছে, পকেটে চেন আছে, এই সাইডের পকেটে চেন, সামনে এখানে চেন হবে, আর এই সাইডেও দুটো পকেট আছে। আর এগুলো হচ্ছে বড় সাইজ, প্যান্টের এখানে কলিও জোড়া আছে, আর সুতির কাপড়ের মধ্যে হবে। এই প্যান্টগুলোরও দাম পড়বে 150 টাকা। এই টাইপেরও তোমরা নিতে পারো, অরেঞ্জ কালারের মধ্যে বক্সার হাফ প্যান্ট, এগুলো কটন হাফ প্যান্ট হবে। এর এক সাইডের পকেটে দেখো এরকম ধরনের চেন থাকবে, সামনে চেন হবে এটার, আর বাঁদিকের পকেটে এগুলোর চেন থাকবে না, ঠিক আছে। এর মধ্যে দু তিনটে আলাদা আলাদা প্রিন্ট হবে, দেখো সবই অরেঞ্জ কালারের মধ্যে, এই টাইপেরও নিতে পারো। মানে সমস্ত রকম কালেকশান তোমরা পেয়ে যাবে এখানে আসলে, মানে তোমাদের ঘুরে যেতে হবে না। এছাড়াও এক কালারের মধ্যে যে বাম ড্রেস বললাম তোমাদেরকে, কলকাতা বাম ড্রেস, তো বহুত ভ্যারাইটি পাবে তোমরা, একবার আসো। তো কি কি পাওয়া যায় তোমাদেরকে একটা খালি আইডিয়া দিয়ে দিচ্ছি। এই ধরনের পাড়ওয়ালা গামছা হবে, দেখো এর কালার দেখিয়ে দিচ্ছি তোমায়, অরেঞ্জ কালার, সব বান্ডিল বান্ডিল আছে, হলুদ কালার, সাদা কালার, যেগুলো সব থেকে বেশি চলে, রয়্যাল ব্লু কালার, এগুলো তোমরা সেট ওয়াইজ নিয়ে নিতে পারবে। এ দেখো লাল আছে, তো এগুলোর দাম পড়বে পারওয়ালা এই গামছাগুলোর দাম পড়বে মাত্র 100 টাকা করে। আর হ্যাঁ, এটা 2 মিটার লম্বা আছে আর কটন কাপড়ের মধ্যে হবে। কাপড়টা তোমাদেরকে তো বোঝানো যাবে না ভিডিওতে, তোমরা একবার সামনে আসো, ভ্যারাইটি প্রচুর আছে। এই টাইপের দেখো মহাকাল প্রিন্টের মধ্যে কালারগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, সাদা, হলুদ, রয়্যাল ব্লু কালার, কালোর মধ্যে আছে। একটা তোমাদেরকে কালো কালার খুলে দেখাই, একটা সাদা কালার, চারটেই এগুলো একটা করে খুলে দেখিয়ে দিই, তোমরা তাহলে বুঝতে পারবে যে কী টাইপের কালেকশান। এগুলোরও দাম পড়বে 100 টাকা করে। এগুলো রিটেল প্রাইস বলছি, যারা যারা এক পিস নেবে। আর যারা হচ্ছে হোলসেলে নিতে চাইছো তোমরা তারাও যোগাযোগ করো তাড়াতাড়ি, তোমরা হোলসেল রেটে আমার কাছ থেকে মাল পেয়ে যাবে, নিয়ে তোমরাও বিক্রি করতে পারবে। এইসব কালেকশান বন্ধুরা পিস টু পিস বিক্রি হয়ে যায়, তো এইসব কালেকশানের জন্য একটু তাড়াতাড়ি যোগাযোগ করো, তাহলে তোমরা সব রকম মাল পেয়ে যাবে। দেখো এর মধ্যে রয়্যাল ব্লু আছে, হলুদ আছে। আর এই টাইপের আরও দেখো তোমাদেরকে স্টক দেখিয়ে দিচ্ছি একবার আসো। দেখো এরকম বস্তায় পুরো রেডি আছে, ফুল স্টক। এরকম রেডিমেড ধুতি পাবে তোমরা। আচ্ছা এই টাইপের দেখো এটা 2 in 1 গামছা আছে, এই টাইপের গামছা পেয়ে যাবে, দুটো কালার হবে এটার, একটা এটা একটা, এটা একটা কালার। আচ্ছা এই টাইপের তোমরা পেয়ে যাবে। এগুলো হচ্ছে সাউথের স্টাইলের লুঙ্গি। তো এরকম ধরনের অনেক কিছু ভ্যারাইটি তোমরা পাবে। এটা একটা দেখো জড়ি আছে, এটা সেট বলে, লাল রঙের, এটা কত সুন্দর একটা কালেকশান দেখো। এই ধরনের তোমরা প্রচুর আইটেম পেয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে ধুতি আর হচ্ছে ওড়না সেট। আর পাটলা পেয়ে যাবে তোমরা, এই টাইপের পাটলা এখন চলছে, এগুলো আছে 150 টাকা করে। এগুলোর সাথে কলকাতা বামড্রেসগুলো পরতে পারবে 150 টাকার। সেই আইটেমটা একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে এগুলো বলছিলাম কলকাতা বামড্রেস স্লিভলেসের মধ্যে, এগুলোর দাম পড়বে 150 টাকা। আর একটা পাটলা নিয়ে নেবে 150 টাকা, ওগুলো পুরো লুঙ্গি স্টাইলের, তো এই স্টাইলটাও করে যেতে পারো। এর মধ্যেও 8টা 10টা কালার আছে, আর পাটলার মধ্যেও 8টা 10টা কালার আছে। ওটা নিচে পরে নেবে আর এটা হচ্ছে ওপরে পরে নেবে। তাহলে 150 150 300 টাকায় তোমাদের একটা হেভি নিউ লুকের মধ্যে একদম নতুন ট্রেন্ডিংয়ে চলছে, এই সেট আপটাও হয়ে যাবে। দেখো কত সুন্দর এমব্রয়ডারি করা, এর মধ্যেও 8-10খানা কালার আছে, তোমরা দোকানে আসো চটপট। আর এই টাইপের মধ্যে যে এক কালারের ফুল হাতা জামা ফুল প্যান্ট উঠেছে বাম ড্রেস, সেটাও তোমরা পেয়ে যাবে। সব কালার 8টা 10টা কালার হবে আর সব সাইজ পেয়ে যাবে। আর এই টাইপের যেটা হাফ প্যান্টের সাথে হাফ হাতা জামা, ওটারও সেট তোমরা পেয়ে যাবে। তো তোমরা যত তাড়াতাড়ি পারো যোগাযোগ করো। হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। চলো দেখা হবে পরের ভিডিও, ততক্ষণের জন্য বাই।